যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan এ রবি হাঁসদা যোগদান করলো। বিষয়টা হচ্ছে mohammedan তাদের দলে স্ট্রাইকার আনার বিষয় কিন্তু একটা সক্রিয় ভূমিকা পালন করছিল। কাস্টমসের প্লেয়ার এই রবি হাঁসদা, সে কিন্তু ছ মাসের লোন ডিলে এই mohammedan দলে যোগদান করলো। এর সঙ্গে সঙ্গে আমরা জানতে পারছি যে ইসরাফিলও কিন্তু এই mohammedan এর ISL দলে ফিরছে। তার মানে সেন্টার ফরওয়ার্ড পজিশানে কিন্তু দুটো ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ড ফিরতে চলেছে। এর সাথে সাথে বিদেশি কোন সেন্টার ফরওয়ার্ডটা আসে সেটাও একটা দেখার বিষয়, কারণ mohammedan বিদেশি সেন্টার ফরওয়ার্ড আনার বিষয়েও কিন্তু তারা ওয়াকিবহল এবং তারা চেষ্টা করছে বিভিন্ন বিদেশি প্লেয়ারদের সঙ্গে কথা বলে যে একটা সেন্টার ফরওয়ার্ড যাতে ভালো মানের তাদের দলে আসে। এখন এই যে দুটো ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ড ফেরায় mohammedan এর কি লাভ হলো? বিষয়টা হচ্ছে mohammedan এর অবশ্যই লাভ হলো, কারণ সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে আমরা দেখতে পাচ্ছি যে গোল আসছে না। সেখানে কার্লোস ফ্যানকাও খেলতে দেখছি, কখনো দেখছি যে ম্যানজুকি খেলছে, আবার কখনো অ্যালেক্সিস গোমসকে সেন্টার ফরওয়ার্ডের পজিশানে নিয়ে খেলানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু তাও দেখা যাচ্ছে যে গোল সেভাবে mohammedan করতে পারছে না। এর ফলে সেন্টার ফরওয়ার্ডে যে মানসিকতা থাকা উচিত একটা সেন্টার ফরওয়ার্ডে, সেই মানসিকতাটা আমরা দেখছি না। এর ফলে mohammedan দল কিন্তু আস্তে আস্তে লিগ টেবিলের পেছন দিকে যাচ্ছে এবং তার সাথে সাথে গোল না হওয়ার ফলে কিন্তু mohammedan সমর্থকরা অত্যন্ত হতাশ হচ্ছে। সেই জায়গায় mohammedan এর এই রবি হাঁসদা এবং ইসরাফিল আসায় সেন্টার ফরওয়ার্ড পজিশানটা কিছুটা হলেও মজবুত হবে। এদেরকে কিন্তু আমরা প্রথম প্লেয়িং ইলেভেনেও দেখতে পারি এই mohammedan দলে, কারণ যেহেতু সেন্টার ফরওয়ার্ড পজিশানে গোল আসছে না, তাই রবি হাঁসদা অথবা ইসরাফিল যদি প্লেয়িং ইলেভেনে স্টার্ট করে তাহলে কিন্তু অবাক হওয়ার কথা থাকবে না, কারণ mohammedan কে কিন্তু গোল করতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে এদেরকে কিন্তু প্লেয়িং ইলেভেনে আনা যেতেই পারে। এবং তার সাথে সাথে যদি একটা ভালো বিদেশি এসে যায় এই mohammedan এর সেন্টার ফরওয়ার্ড পজিশানে, তাহলে কিন্তু এই যে কম্বিনেশানটা সেটা কিন্তু অনেক বেশি জমাটি হয়ে যাবে। আমরা জানি যে কার্লোস ফ্যানকাও কিন্তু মূলত একজন উইঙ্গার পজিশনের প্লেয়ার, সেক্ষেত্রে কার্লোস ফ্যানকাওকেও কিন্তু খেলাতে অসুবিধা হবে না এই mohammedan দলের, কারণ লেফট উইংস পজিশান থেকে যদি কার্লোস ফ্যানকাও খেলে আর রাইট উইংস পজিশান থেকে রহিম সাঙ্গা অথবা ফ্যানাই যেই খেলুক না কেন, তাহলে কিন্তু অত্যন্ত একটা ভালো সেন্টার ফরওয়ার্ড লাইন তৈরি হতে পারে। এবং তার সাথে সাথে বিকাশ সিং আছে, প্রত্যেকেই কিন্তু মোহামেডানের জন্য কন্ট্রিবিউট করছে। এবং এই যদি সেন্টার ফরওয়ার্ড লাইনটা তৈরি হয়ে যায় মোহামেডানের, তাহলে সেন্টার ফরওয়ার্ড থেকে কিন্তু গোল আসাটা স্বাভাবিকভাবেই কিন্তু হতে পারে। এবারে mohammedan কর্মকর্তারা চেষ্টা করছে বিভিন্নভাবে বিভিন্ন প্লেয়ারকে আনানোর, কিন্তু বর্তমানের মাটিতে দাঁড়িয়ে খুব ভালো প্লেয়ারকে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কেউ ছাড়ে না। দেখা যাক যে mohammedan এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কোনো ভালো মানের বিদেশি ফরওয়ার্ড আনতে পারে কি না। যদি আনে, আমার মনে হয় যে একটা ভালো মানের বিদেশি আনার দরকার আছে, কারণ অ্যাভারেজ মানের বিদেশি আমরা শুনছিলাম কানাডা থেকে আসছে সান হুন্ডাল, এই প্লেয়ারটা কিন্তু খুব একটা ভালো প্লেয়ার ছিল না। কানাডিয়ান লিগেই কিন্তু সে ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করতে পারছিল না। ISL কানাডিয়ান লিগ খুব একটা ডিফারেন্স নেই। আমি বলছি না যে সান হুন্ডাল এলে মোহামেডানের লস হতো, অবশ্যই একটা ভালো প্লেয়ার, সে দীর্ঘদিন ধরে কানাডিয়ান লিগ খেলছে এবং মোটামুটি পারফরমেন্স করেছে, এবং নতুন প্লেয়ার আসলে মোহামেডানের হয়তো ভাগ্যও পরিবর্তন হতে পারতো। এবং বলা চলে যে কানাডিয়ান লিগে অতটা ভালো না করে সত্ত্বেও হয়তো ইন্ডিয়ান লিগে সে বেটার করতে পারতো, এরকমও হতে পারতো। সেই জায়গায় দাঁড়িয়ে সান হুন্ডাল না আসাটা খুব একটা বড় ব্যাপার নয়, তবে যেই আসুক না কেন একটা প্রলিফিক গোল স্কোরারকে আনতে হবে, যে দায়িত্ব নিয়ে বক্সের মধ্যে দাঁড়িয়ে থেকে গোল করতে পারবে, যে মোহামেডানের ক্লাবের ওয়েটটা বুঝবে, যে টিমকে লিড করতে জানবে, সেন্টার ফরওয়ার্ড পজিশানটাকে কমিউনিকেট করতে জানবে, সেই ধরনের প্লেয়ার যদি mohammedan একখানা আনতে পারে তাহলে এই mohammedan টিমের পক্ষে যে কোনো দলকে হারানো সম্ভব এবং যে কোনোভাবেই কিন্তু এই mohammedan টিম কিন্তু অন্য দলকে বিপদে ফেলতে সক্ষম হবে। আমরা এটা বুঝতেই পারছি, কারণ mohammedan এখনও অবধি যতগুলো ম্যাচ খেলেছে, দুটো তিনটে ম্যাচ বাদে mohammedan ধারাবাহিকভাবে ভালো football খেলেছে। যদি mohunbagan এর সঙ্গে প্রথম লিগের ম্যাচটা বাদ দেওয়া যায়, যদি হায়দ্রাবাদের সঙ্গে ওই রকম একটা হাউলার যদি গোলকিপার না করতো এবং ডিফেন্ডার পজিশানে যিনি ছিল তাদের মধ্যেই মিসকমিউনিকেশান না হতো, তাহলে কিন্তু ওই ম্যাচটাও mohammedan ভালো ফাইট করতো। এবং লাস্ট বলতেই হবে কেরালা ব্লাস্টার ম্যাচে মোহামেডানের পারফরমেন্স অত্যন্ত খারাপ হয়েছে। বাদবাকি যদি দেখা যায় প্রত্যেকটা টিমের সঙ্গেই কিন্তু মোহামেডানের যে প্লেয়াররা খেলেছে তারা কিন্তু যথেষ্ট ভালো football খেলেছে এবং অন্যান্য দলও কিন্তু তাদের প্রশংসা করেছে যে mohammedan যে football টা খেলেছে যথেষ্ট ভালো খেলেছে, আগামী দিনেই mohammedan দল আরও ভালো খেলবে। এই কথা বলতে কিন্তু আমরা বড় বড় প্লেয়ারের মুখে শুনেছি, এই কথা বলতে আমি কোচের মুখে শুনেছি এবং মোহামেডানের প্লেয়ারদের ওপর কিন্তু অন্যান্য দল কিন্তু ফোকাস দিয়েও রেখেছে যে mohammedan থেকে যদি কোনো প্লেয়ারকে নিয়ে যাওয়া যায় তাদের দলে, মানে কি তারা বুঝতে পারছে যে মোহামেডানের দলটা কিন্তু ভালো দল এবং mohammedan ভালো football খেলছে। যেহেতু সেন্টার ফরওয়ার্ডরা গোল করতে পারছে না তাই mohammedan জিততে পারছে না, এটা বাস্তব কথা। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এই যে রবি হাসনান এবং বলা চলে যে ইসরাফিল আশায় কিন্তু দুটো ইন্ডিয়ান বিদে ফরওয়ার্ড কিন্তু বাড়লো। এর সাথে সাথে বিদেশি একখানা ফরওয়ার্ড যদি mohammedan টিমে যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু এই দলটাকেই ধরে রাখা অত্যন্ত কঠিন হয়ে যাবে। আশা করব যে কার্লোস ফ্যানকাও যে গোল করতে পারছে না, যদি বিদেশি কোনো ফরওয়ার্ড আসে তার সঙ্গে কম্বিনেশানে কিন্তু এই কার্লোস ফ্যানকাও গোল করতে শুরু করবে। এর সাথে সাথে অ্যালেক্সিস গোমসও যদি কিছুটা গোল করতে শুরু করে তাহলে কিন্তু এই মোহামেডানের যে সেন্টার ফরওয়ার্ড নিয়ে প্রবলেমটা সেটা কিন্তু চিরতরে বিদায় হতে চলেছে। ইভেন আমরা কামারউদ্দিন স্যারের মুখ থেকেও শুনছি যে mohammedan সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে গোল করতে পারছে না, সেই জন্য আমরা ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে খেলাতে চাইছি, কারণ ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে যদি আমরা যে পারফরমেন্স বর্তমানে হচ্ছে সেই পারফরমেন্সই যদি হয় তাহলে খারাপ কি আছে, তাহলে আমাদের ইন্ডিয়ান প্লেয়াররা অনেক বেশি গেম টাইম পাবে, অনেক বেশি ভালো football খেলবে। এই কথাটা কিন্তু কামারউদ্দিন স্যারও বলছে। এই মুভটা যদি আরও আগে হতো খুব ভালো হতো। সবচেয়ে বড় ভুলটা হয়ে গেছে ডেভিডকে ছেড়ে দেওয়াটা। ডেভিডকে মোহামেডানের কিন্তু কোনো মতেই ছাড়া উচিত হয়নি, কারণ ডেভিড মোহামেডানের ঘরের ছেলে ছিল এবং ডেভিড মোহামেডানের হয়ে যে football টা খেলেছিল, ডেভিড থাকলে এই mohammedan দল আমি ধারাবাহিকভাবে বলতে পারি যে এই মুহূর্তে দাঁড়িয়ে লিগ টেবিলের নিচু স্থানে থাকতো না, আর এই সাত আট পয়েন্ট নিয়ে কিন্তু থাকতো না, মিনিমাম পনেরো ষোলো পয়েন্ট এই mohammedan দল পেত, এটুকুনি গ্যারেন্টি। কারণ ডেভিড eastbengal এর হয়ে যে গোলগুলো করছে সেটাই দেখতেই পাচ্ছেন যে অসাধারণ গোল।
সেই জায়গায় দাঁড়িয়ে যদি mohammedan এর হয়ে যদি ডেভিড গোল করতো, আজকের mohammedan দল কিন্তু অনেক অনেক ভালো পজিশনে থাকতো। কারণ ডেভিড mohammedan এর সঙ্গে একদম জেলাফ হয়ে গেছিলো। mohammedan এই দলটার সঙ্গে, এইসব প্লেয়ারদের সঙ্গে তার আন্ডারস্ট্যান্ডিং অত্যন্ত ভালো ছিল। তাই ডেভিডের ক্ষেত্রে কোনো মানিয়ে নিতে অসুবিধা হতো না। ডেভিড তো নিজের ঘরের ছেলেই ছিল mohammedan এর। এই জিনিসটা মনে রাখার দরকার আছে। তাই দেখা যাক যে নতুন প্লেয়াররা যারা mohammedan এ আসছে, রবি হাসদা এবং ইসরাফিল ISL দলে চান্স পাচ্ছে, আশা করব যে তাদের পারফরমেন্সটা অত্যন্ত ভালো হবে এবং তারা mohammedan এর যে জার্সিটার সেই সম্মানটা রাখতে পারবে এবং তারা যে mohammedan এর দরকার যে এই মুহূর্তে গোল, সেই গোলটা করে mohammedan কে এগিয়ে দেবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।